আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবার কাত প্রিয় দিনে ভাই ও বোনেরা পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আপনি আপনার পছন্দের কিছু পেতে চলেছেন জীবনে এমন কিছু ইঙ্গিত বা লক্ষণ থাকতে পারে যা আপনাকে বোঝায় যে আপনি আপনার পছন্দের বা স্বপ্নে কিছু পেতে যাচ্ছেন এগুলো হতে পারে বাস্তব অভিজ্ঞতা মানসিক অবস্থা বা কোনো বিশেষ ঘটনার মাধ্যমে প্রকাশ এই ভিডিওতে পাঁচটি লক্ষণ তুলে ধরা হলো অনুরোধ করব সকলকে প্রিয়দিনে ভাই বোনেরা তিন মিনিট ব্যয় করে ভিডিওটি দেখুন অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এক নম্বর হলো মনোযোগ ও সংকল্প বৃদ্ধি পায় আপনার জীবনে যদি লক্ষ্য করেন যে একটি নির্দিষ্ট কাজ বা লক্ষ্য অর্জনের জন্য আপনার মনোযোগ এবং সংকল্প স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি আপনার পছন্দের কিছু পেতে চলেছেন দু নম্বর ইতিবাচক ইঙ্গিত বা অনুভূতি পাওয়া আপনার জীবনে এমন কিছু সময় আসতে পারে যখন আপনি মনে করেন সব কিছু যেন আপনার পক্ষে কাজ করছে এটি একটি চিহ্ন হতে পারে যে আপনার পছন্দের বা কাঙ্ক্ষিত কিছু খুব কাছেই রয়েছে ইতিবাচক অনুভূতিগুলো সাধারণত মনের গভীর থেকে আসে এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ফলস্বরূপ হয়ে থাকে আপনি যদি হঠাৎ এমন কারো সাহায্য পেয়ে যান যা আপনার কাজকে আরও সহজ করে দেন এটি আল্লাহর রহমতের একটি ইঙ্গিত তিন নম্বর পরিস্থিতি সহজ হতে শুরু করে জীবনের পথে আমরা অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হই যা আমাদের জন্য অত্যন্ত কঠিন মনে হয় তবে কিছু বিশেষ সময়ে আপনি লক্ষ্য করতে পারেন কঠিন বলে মনে হওয়া কাজগুলো ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত হতে পারে যে আপনি আপনার লক্ষ্য দিকে আগ্রহ দিচ্ছেন চার নম্বর লক্ষণ মানুষের সহযোগিতা পাওয়া জীবনের কোন পর্যায়ে আপনি লক্ষ্য করতে পারেন যে আশেপাশের মানুষ আপনাকে প্রত্য অপ্রত্যাশিতভাবে সাহায্য করতে শুরু করছে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে যে আপনি আপনার লক্ষ্য দিকে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহ আপনার কাজকে সহজ করে দিচ্ছেন মানুষের এই একটি রূপ পাঁচ নম্বর দোয়া ও সহযোগিতা আল্লাহ আমলে অগ্রগতি জীবনে কোন গুরুত্বপূর্ণ লক্ষ্য বা স্বপ্ন পূরণের পথে আপনি যদি দেখেন আপনার দোয়া এবং আমলে আগের তুলনায় অগ্রগতি হচ্ছে তবে এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন যে লক্ষ্য আপনি পৌঁছাতে চান তা অর্জনের জন্য ধৈর্য পরিশ্রম এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা জরুরি যখন এসব লক্ষণ আপনার জীবনে দেখা দেয় তখন আরো বেশি করে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন আল্লাহর শুক্রে আদায় করুন এবং সঠিক পথে চলুন আল্লাহ তাল আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন আমিন এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তাহলে ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার পাশে চলে যাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না ধন্যবাদ